আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, সূরাতুল আলাক আয়াত নম্বর 1। ওয়া ক্বালা তাআলা ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, সূরাতুল কামার 17, 22, 32, 40, একই সূরা তিনবার, সূরাতুল মুহাম্মদ আয়াত নম্বর 19, সূরাতুল জুমার আয়াত নম্বর 9। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, ইবনে মাজাহ হাদিস নম্বর 242। ওয়া ফি রাওয়ায়াতি খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, রাওয়াহু বুখারী। ওয়া ফি রাওয়ায়াতি মান ইউরিদিল্লাহি বিহি খায়রান ইউফাকিহু ফিদ্দিন, রাওয়াহু বুখারী। আলহামদুলিল্লাহ। সম্মানিত আমার ছোট্ট সোনামণিরা, তোমরা এবার সূরাতুল ফাতিহা আমাকে শোনাবে। হ্যাঁ, আমরা সূরাতুল ফাতিহা পাঠ করব, পাশাপাশি আরও ইসলামিক কিছু কথা বলবো, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইসলামকে আমরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকামকে আমরা মেনে চলতে পারি। জান্নাত, তাহলে জান্নাত হবে, তাই না? আর শয়তানের হাত থেকে বাঁচতে পারবো। সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করবো ইনশাআল্লাহ। তাহলে তুমি বলো এবার সূরাতুল ফাতিহা তুমি বলো। হ্যাঁ,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
হাসি হাসি মুখ থাকবে, কোনো কষ্ট নেই, ভয় নেই। তোমরাই আগামী প্রজন্ম।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
آمين.
আমিন। সোনামণি তুমি বলো তো, বলো, তুমি যা পারো বলো, তখন আমি আরো ভালোভাবে শিক্ষা দিব। তুমি অনেক সুন্দর বলেছো মাশাআল্লাহ, বড় হলে আরো সুন্দর হবে। বলো বাবা, তুমি বলো সোনামণি।
আলহামদুলিল্লাহ।
আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যখন তোমরা কোরআন তেলাওয়াত করতে চাইবে তখন বিতাড়িত শয়তান থেকে পানাহ চাও। তাহলে কি করতে হবে? বলতে হবে, যখনই কোরআন তেলাওয়াত করবো তার আগে বলতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলো সোনামণি বলো।
শিখতে হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হ্যাঁ, তুমি যা পারো বলো। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলো
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম গায়রিল মাগদুবি ওয়ালাদ-দালিন।
জোরে। হ্যাঁ, পানি খাবা? দাঁড়াও, ভয় নেই, পরে যাও। হ্যাঁ, এখন পানি খাবার সময় হইলো সোনামণি। এবার তুমি বলো বাবা,
আউযু বিল্লাহি
জোরে, ভয় নেই, ভয় নেই, বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই তো মাশাআল্লাহ। হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
জি,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
জোরে। আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি ইলমিক। এবার তুমি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
মাশাআল্লাহ
আমিন।
মাশাআল্লাহ। হ্যাঁ, তবে এর এর এই বাবুটা সবচেয়ে ভালো হয়েছে। হ্যাঁ, আর তোমাদেরও আস্তে আস্তে হয়ে যাবে, প্র্যাকটিস করতে হবে। আর আমরা হচ্ছে মুসলিম, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান মেনে চলতে হবে। বাবা শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি জন্য সৃষ্টি করেছে বলতে পারবে? বলো তো তুমি।
তার ইবাদত করার জন্য ও তার আদেশ এগুলো মেনে চলার জন্য ও
মাশাআল্লাহ, হয়েছে, উত্তর হয়েছে। তুমি বলো তো আল্লাহ কি জন্য সৃষ্টি করেছে আমাদের?
তারা সৃষ্টি করেছে তার
বলো বলো, আল্লাহ আমাদের কি জন্য সৃষ্টি করেছে পৃথিবীতে? তুমি বলো এবার, এবার তুমি বলো বাবা, তুমি বলো।
আল্লাহ তাআলা আমাদের পৃথিবীতে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য।
গুড, হয়েছে, উত্তর হয়েছে। তুমি বলো এবার।
আল্লাহ তাআলা আমাদের পৃথিবীতে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য।
হ্যাঁ, এবার তুমি বলো।
আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য।
মাশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরাতুল জারিয়াত আয়াত নম্বর 56 তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি মানুষ এবং জিন, জিনও আছে, কিন্তু জিনকে আমরা দেখতে পাই না, জিন আমাদের দেখতে পায়। আর আখিরাতের জীবনে আমরা জিনকে দেখতে পারবো, ওই জিনরা আমাদের দেখতে পারবে না, তাই না? জিনেরা আয়াতুল কুরসিকে সবচেয়ে ভয় পায়। যখন ভয় লাগবে আয়াতুল কুরসি শিখবা, আর আল্লাহু আকবার আল্লাহু আকবার বললে ওরা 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 ভেগে যাবে। এগুলো সহিহ হাদিসে বর্ণিত হয়েছে। তাহলে যখন ভয় পাবা তুমি তখন কি বলবা বলো তো? আয়াতুল কুরসি, তারপরে আজান, আল্লাহু আকবার আল্লাহু আকবার, জিন একবার দৌড়ে ভেগে যাবে ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। তোমরা কি ইবাদত করার জন্য প্রস্তুত করো? একটা হাদিস বলি, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। বাইহাকি আর অন্য কিতাবের রওয়ায়াত যে 7 বছর যখন সন্তানদের বয়স হয় তখন নামাজের শিক্ষা দাও।